রাজস্থানের জয়পুরের আকাশে তেমন ঝড়ের পূর্বাভাস ছিল না, তবে ঝড় এলো প্রবলভাবে। ২২ গজে ঝড় তুললেন ১৪ বছর বয়সী vaibhab সূর্যবংশী, আর তাতে উড়ে গেল ছন্দে থাকা গুজরাট টাইটান্স। চলতি ipl এত খারাপভাবে এর আগে হারেনি শুভমান গিলের দল। ipl নিলামে কোটিপতি বনে যাওয়া বৈভবের ব্যাট থেকে এলো একের পর এক বাউন্ডারি। রেকর্ডের পর ভাঙলেন রেকর্ড। রাজস্থান রয়্যালসের হয়ে ব্যাট করতে নেমে যেন কীর্তি গড়ার নেশায় পেয়ে গিয়েছিল বিহারের কিশোর এই ব্যাটারের। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে ipl শত রান করলেন। ১৭ বলে অর্ধ শত রান করে ipl কনিষ্ঠতম হিসেবে কীর্তিও গড়লেন তার আগে। শেষ পর্যন্ত বৈভবের ব্যাট থেকে এসেছে ৩৮ বলে ১০১ রান। ৭টি চার এবং ১১টি ছক্কা রয়েছে তার ইনিংসে। টি-20 ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সে শত রানের কীর্তিতে নাম লেখালেন vaibhab. ১৪ বছর ৩২ দিন বয়সে তিনি অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছলেন। এছাড়া ২০২০ সালে বিপিএলে বরিশালের হয়ে পারভেজ হোসেন ইমন ১৮ বছর ১৭৯ দিন বয়সে রাজশাহীর বিপক্ষে শত রান গড়েছিলেন। ipl নিলামে বৈভবকে ১ কোটি ১০ লাখ রুপিতে কিনে হইচই ফেলে দিয়েছেন রাজস্থান কর্তৃপক্ষ। জাতীয় ক্রিকেটের দ্য ওয়াল বলেছিলেন, বৈভবকে পূর্ণ ক্রিকেটার হিসেবে গড়ে তুলবে রাজস্থান। দ্রাবিড় যে শুধু কথার কথা বলেনি, তা ipl সুযোগ পেয়েই প্রমাণ করেছে vaibhab. ক্যারিয়ারের প্রথম বলে শার্দুল ঠাকুরের মতো অভিজ্ঞ বোলারকে ছয় মেরেছিল। তখনই বোঝা গিয়েছিল কোন মানসিকতা নিয়ে ব্যাট করতে নেমেছেন ipl কনিষ্ঠতম ক্রিকেটার। আজ গুজরাটের ইশান্ত শর্মা, সিরাজ, ওয়াশিংটন সুন্দরের মতো বোলারদের নিয়ে একরকম ছেলে খেলা করলেন vaibhab. রশিদ খানের মতো বিশ্বের অন্যতম সেরা বোলারও সুবিধা করতে পারলেন না। জুনিয়র সতীর্থদের দাপট দেখে যশস্বী জসওয়ালের মতো ব্যাটারও আড়ালে পড়ে রইলেন। গুজরাটের দেওয়া ২১০ রানে বড় টার্গেট তাড়া করতে নেমে উদ্বোধনী জুটিতে উঠল ১১.৫ ওভারে ১৬৬ রান। গুজরাটের বোলাররা যেখানে বল ফেলেছেন, বৈভবের হাত থেকে রেহাই মেলেনি। vaibhab ঝড়ের পর ১৫.৫ ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় রাজস্থান। ৮ উইকেটের জয়ে ম্যাচ সেরা খেলোয়াড়ও হয়েছেন ভারতের আগামীর তারকা Vaibhav Rajvanshi.
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.